কৃষ্ণের কথা শুনে আর বিগলিত নয়ন হয় না। এই জন্য যদি পারেন একটু গোবিন্দের জন্য, অনেক কেঁদেছেন কিন্তু গোবিন্দের জন্য একটু এক ফোঁটা নয়ন জল দেওয়ার চেষ্টা করুন। দেখুন ভক্তির তত্ত্ব কি দিয়েছে, উত্তর দিয়েছে কি জানেন? এখানে উত্তর দিয়েছে বাসুদেব বিপ্রের বড় ভাই জানাচ্ছে, দাদা সংসার একদিন সবাইকে ফাঁকি দিয়ে চলে যাবে, কিন্তু গৌর কারোর ফাঁকি দেবে না। কারণ আজ যারা আমার আমার বলছি এরা কেউ কারণ না, কেউ কারোর। সংসারটা কেমন জানো দাদা, যাত্রা হচ্ছে, ভক্তির দিকে আস্তে আস্তে এসেছে জাগতিক কথা বলছে, যাত্রা মান সংসারটা কি দেখে নিন, এটা বাস্তব জায়গা। যাত্রা বা থিয়েটার দেখেছি আমরা, দেখেছি না? উত্তর দিন না। যাত্রা বা থিয়েটার দেখেছি। আচ্ছা, যাত্রা মঞ্চে যাত্রা হচ্ছে, নায়ক আছে, নায়িকা আছে, তার একটা পুত্র আছে, ওই শীতের সিঁদুর তুলে দেয়। অনেকে যাত্রা নায়করা দেয় কিনা, শীতের সিঁদুর তুলে দেয়, আর স্বামী বলে বরণ করে নেয় তো স্ত্রী, যাত্রা মঞ্চে করে তো এগুলো। তার একটা সন্তান হলে দেখায় তো, কিন্তু ওই স্বামী হলো, উনি স্ত্রী হলো, উনি স্বামী পেল, একটা পুত্র হলো, কিন্তু এটা কতক্ষণ থাকবে? এটা কতক্ষণ থাকবে? যতক্ষণ স্টেজের পরে থাকবে ততক্ষণ স্বামী, ততক্ষণ স্ত্রী, ততক্ষণ পুত্র। কিন্তু স্টেজের নিচে নামার পরে ওই মেয়েকে হাত ধরা যাবে তো? যাবে তো? ওই স্বামীকে নিয়ে আবার বাড়ি নিয়ে যাওয়া যাবে তো? কেন যাবে না? বলছে ওই স্বামী ওই স্ত্রী ততক্ষণ যতক্ষণ মঞ্চে থাকবে। আমার মনে হয় আমরা আমার স্বামী, আমার স্ত্রী, আমার পুত্র যতক্ষণ সংসারে আমার গোবিন্দে ওই সংসারে দাঁড়াবে ততক্ষণ, কিন্তু স্টেজ থেকে নেমে দেখো আত্মা চলে যাওয়ার পর তুলসী তলায় যখন দেবে সেদিন বুঝতে পারবে কৃপা করে আর কেউ নয়, আর কেউ নাই। কথাটা একটু হৃদয় নিন। পুষ্টবিপ্র, এই পুষ্টবিপ্র নাম হয়েছিল তার। এই বিপ্র, এই যে বিপ্র, তখন কৃপা করে বাসুদেব বিপ্র জানাচ্ছে, দাদা, বাসুদেব বিপ্রের বড় ভাই জানাচ্ছে সংসারে কেউ কারণ না। কারণ কি জানো দাদা, একদিন যখন চলে যাব না সেই দিন গৌরের কথা মনে হবে, আমার কৃষ্ণের কথা মনে হবে। যেদিন কৃপা করে তোমার ছেলে মৃত্যুর সময় তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে, মলমূত্র ত্যাগ করবে বারবার, তোমার যে ছেলের কথা বলছো সেই ছেলে সেদিন আর পাশে আসবে না, তখন বেশি বেশি করে আমার গৌরের কথা মনে হবে, বেশি বেশি করে গৌরের কথা মনে হবে। তোমার ছেলে তোমার গন্ধে তোমার পাশে আসবে না, মলমূত্র ত্যাগ করবে, কিন্তু আমার গোবিন্দকে সেবা করলে, আমার গোবিন্দের চরণে দুফোঁটা নয়ন জল দিয়ে তুমি ডাকতে পারলে আমার গৌর তোমার জন্য চলে যাবে না, যদি তুমি গৌরকে সেবা করতে পারো।
বাসুদেব বিপ্র না, বাসুদেব বিপ্র বললেন, না দাদা তুমি যাও, কৃষ্ণ এসেছেন নবদ্বীপে, তুমি যাও, আমি যাব না। তিনি সংসার নিয়ে, দুই পুত্র নিয়ে আর নিজের স্ত্রী নিয়ে দুইতলা বাড়ির পরে আনন্দে ঘুমায় আর আনন্দে তিনি খাদ্য গ্রহণ করে। গোবিন্দ অন্তর্যামী ভগবান বুঝতে পারল তার দাদা এসেছে, তিনি সংসার ছেড়ে আসতে পারল না। গোবিন্দ তখন ওই বাসুদেব বিপ্রের মতো দিয়ে দিলেন একটা কুষ্ঠবেদী। কি দিলেন? কুষ্ঠবেদী। এটা কাকে বলে, কেমন বলে, শুনে শুনে রাখুন। এই কুষ্ঠবেদীটা হলো এখন যেমন এখন আমরা কিছুদিন বিগত হয়ে গেছেন, করোনা হয়ে গেছে না, করোনা যা দেখা যায় না, ছোঁয়া লাগলে অন্য কাউকে হতো। তৎকালীন সময় এই কুষ্ঠবেদীটা ছিল একজনের হলে আর একজন ছড়াই যেত। এই কুষ্ঠবেদীটা যখন দিয়ে দিলেন, ঘা ফুটে উঠলো, তখন এক জায়গায় বসে প্রসাদ পাচ্ছে। দুইতলা বিল্ডিং এর মালিক, স্ত্রী যার, দুই পুত্র যার, এক জায়গায় বসে প্রসাদ পাচ্ছে। পেতে পেতে ওই ঘা যখন স্ত্রী দেখেছে, দেখার পরে বাবা সেই পিতা বাসুদেব বিপ্র কি করেছে, খাদ্য গ্রহণের করার টিউবওয়েল প্রবেশ করে হাতটা প্রক্ষালিত করতে গেছে। তখন তার নিজের স্ত্রী সহধর্মিনী, যার জন্য গোবিন্দ ভজন করেনি, যে পুত্রের জন্য সে নবদ্বীপে যায়নি, তারাই গবেষণা করছে। আর নিজের বাবা হাত ধুতে দিতে শুনছে। কি শুনছে জানেন? নিজের মা বলছে, তোর বাবাকে কাল থেকে আর এক জায়গায় প্রসাদ পাওয়া যাবে না। এই হলো সংসার, দিকে নিন, কাল থেকে এক জায়গায় প্রসাদ পাওয়া যাবে না। ছেলেরা প্রশ্ন করছে, আমরা যদি এক জায়গায় প্রসাদ না পেতে পারি মা, তাহলে বাবা তোমার বিছানাও কি থাকতে পারবে না? উত্তর দিয়েছে, কাল থেকে তোর বাবা আমার বিছানা আমি আর রাখবো না। বাসুদেব বিপ্র না হাত ধুতে ধুতে যেমন জল পড়ে, তেমন চোখের জলটা ভেসে যাচ্ছে। কার জন্য এতদিন অপেক্ষা করেছিলাম, আমি গৌর ভোজন করিনি, আমি কার জন্য অপেক্ষা করেছিলাম? স্ত্রী তাকে উদাহরণ দিয়ে বলেছে, দেখো রোগ না ছাড়লে সবার রোগ হয়ে যাবে, আমি খাঁচা করে দিচ্ছি, এই খাঁচায় থাকো যতদিন রোগটা না সারে। বাঁশের খাঁচা করে পাখির মতো বাসুদেব বিপ্রকে রাখলো। বাসুদেব বিপ্রের যে বাঁশের খাঁচার মধ্যে রেখেছিল, প্রত্যেকটা লোমকূপে পোকা ধরেছে। তার পোকা ধরে গায়ে থেকে আবার বেরিয়ে যাচ্ছে। বাসুদেব বিপ্র বলছে, আমার স্ত্রী ছেড়ে গেছে, আমার সন্তান ছেড়ে গেছে, তোরা এসেছিস, তোরা ছেড়ে যাস না, তোরা আমার সঙ্গে থাক না, তোরা পোকা হয়ে এসেছিস, আমার সঙ্গে বলতে কেউ থাকছে না, তোরাই চলে যাস না, তোরা আমার অঙ্গে থাক, তোরা অঙ্গে থাকলে বুঝবো আমি তোদের নিয়ে থাকতে পারবো। ভাবতে পারেন কথাগুলি। এই কথা যখন শ্রবণ করে কাঁদছে, কোনো একজন বিপ্র নদীর ধার দিয়ে বলে চলে যাচ্ছে, জগতে যার কেউ নেই, জগতে যার অনাথ করে দিয়েছে, সংসার যারা ত্যাগ করে দিয়েছে, কেউ আপন ভাবতে পারে না, কেউ যদি নবদ্বীপে গৌর এসেছে, নিমাই এসেছে, তার চরণে আশ্রয় নিলে সে তাকে ফেলবে না, তুমি তো কাছে যাও। এই গৌর মহাপ্রভু লীলাটা বড় প্রেমময়। বাসুদেব বিপ্রের নামে হয়ে গেল কুষ্ঠ বিপ্র। নদিয়া নদীর তটে যখন এই কথা শুনলেন গৌরের চরণে গেলে আর ফেরায় না, তখন ওই বাসুদেব বিপ্র নিজের শক্তি দ্বারা দিয়ালকে, বাধাকে অতিক্রম করলেন। আমরা বাধা অতিক্রম করতে পারি না, এটা আমার ওটা আমার, এটাই বাধা। এই বাধা অতিক্রম যতদিন না করতে পারবো ততদিন আমার গৌর চরণ পাবো না। দেখুন না কথাটি, আমার উদাহরণ মনে আসছে কিন্তু সময় দেব না আর এখন। তখন বাসুদেব বিপ্র কি করেছে, ওই বেড়াকে অতিক্রম করে চলেছে। গৌর, আমার বড় ভুল হয়ে গেছে, সকালবেলা যদি কারোর দুয়ারে ভিক্ষা চায় না, ওকে দেয়, যত্ন করে ভিক্ষা দেয়, দুপুর বেলায় দেয়, বিকালেও দেয়, কিন্তু সন্ধ্যাবেলায় যে মা শঙ্কর ধ্বনি বাজায় ওই মায়ের গৃহে যদি ভিক্ষা চাওয়া হয় না, তখন ওই মার ভিক্ষা দেয় না। বাসুদেব বিপ্র বলছে, আমি সন্ধ্যা অতিথি হয়ে তোমার চরণে এসেছি, আমার যখন যৌবন ছিল, আমার যখন রূপ ছিল, আমার যখন সম্মান ছিল, আমি আসিনি, এখন সব হারিয়ে আমি কাঙাল হয়ে সন্ধ্যাবেলা গৌর তোমার চরণে ভিক্ষা যাচ্ছি, আমার ফিরিয়ে দিও না, আমার ফিরিয়ে দিও না। বাসুদেব বিপ্র আরেকটা জীবন তৈরি করে ওখানে নিয়ে আসছে। আমি বুঝতে পেরেছি যার তিনি ইনকাম ছিল 52,36,000 টাকা, লালাবাবু তিনি পালকিতে চড়তেন, বিহারা কাঁধে করে নিয়ে যেতেন, কিন্তু কোনোদিন রাস্তায় চলতে চলতে ধোপার মেয়ে শুনিয়েছিল, এই কথাটা বড় হৃদয় কাড়ে আমার, আমি জানি না কেন বারবার আমার বলতে ইচ্ছা করে। ধোপার মেয়ে বলছে, বাবা বেলা যে যায়, আমার মনে হয় আমাদেরও বেলা চলে যাচ্ছে, পারের খবর আমরা নিচ্ছি না, আমাদের বেলা চলে যাচ্ছে, এটা আমার ওটা আমার করতে করতে আমার দিন চলে যাচ্ছে, আয়ু চলে যাচ্ছে, আমার গোবিন্দের চরণ পাচ্ছি না।
বেলা যে যায়, লালাবাবু বেয়ারাদেরকে বলেছিল, তোমরা আর একবার থামো, আমরা আর একবার শুনতে দাও তোমার মেয়ে কি বলছে। তোমার মেয়ে আবার বলছে, বাবা বেলা যে যায় বাসনায় আগুন দেবে না। লালাবাবু ওই দিন শ্রবণ করে গায়ে রাজ পোশাক ছিল খুলে ফেলে একটা গামছা পরন দিয়ে আর একটা গামছা গলায় দিয়ে যেখানে রাধা মাধব থাকে ওখানে গিয়ে পড়ে দিয়ে যাচ্ছিল, গোবিন্দ তোমার হতে এসেছি, আর জগতের এই জগতে কোনো কিছু চাই না। সারা রাত কাঁদতে কাঁদতে সকালবেলা গুরুর চরণে গিয়েছিল। আমার মনে হয় আমরা যারা এসেছি আমাদেরও বেলা চলে যাচ্ছে, কিন্তু আমরা এটা বুঝতে। আমি অনুরোধ করব, যার যখন বেলা চলে যাবে সে তখন চলে যাবে, কৃপা করে হরি বলা পাখিটা চলে গেলে আর হরিনাম বলতে পারবো না। এখন নয়ন আছে, কাঁদতে পারছেন, কিন্তু সেদিন নয়ন থাকলেও আর কান্না হবে না। যদি প্রাণ পাখি চলে যায়, গৌর বলে কৃষ্ণ বলে আর কাঁদা হবে না। বাসুদেব বিপ্রনা নদীর ধার দিয়ে গায়ে পোকা হয়ে গেছে, চলতে পারছে না, কখনো উঠছে কখনো পড়ছে। তখনও বলছে, গৌর যদি মৃত্যু হয় তাও হোক, কিন্তু তোমার দুটো চরণ দেখতে দেখতে, তোমার বদন দেখতে দেখতে আমি চিরতরে বিদায় নিতে পারি যেন। আমি যেন সংসারের কারোর মুখ না দেখি, কেন সংসারের মুখ দেখতে দেখতে তোমার মুখটা আমি ভুলে গেছি, আমি ওই মুখ আর দেখতে চাই না। কি শব্দ দিয়েছে আমাদের। আমি সংসারের মুখ দেখতে দেখতে তোমার মুখটা ভুলে গেছি। আমি যদি কৃপা করে সময় মতো তোমার মুখ দেখতাম, তোমার চরণ দেখতাম, ওই মুখ দেখতে দেখতে ওই চরণ দেখতে দেখতে যদি দেহ ত্যাগ করতে পারতাম, তাহলে মৃত্যুর পরে তোমাকে পেতাম। বড় ভুল করেছি জগতে। বাসুদেব বিপ্রিয় নয়ন জলে দ্বিগলিত হয়ে যাচ্ছে, আর দ্বিগলিত হতে হতে এই উঠি আর পড় করতে করতে নবদ্বীপের মাটিতে তখন পঞ্চতত্ত্বকে নিয়ে, ষড় গোস্বামীকে নিয়ে, রায় রামানন্দকে নিয়ে প্রভু লীলাচলে বেরিয়ে গেছে নাম প্রচার করতে। আর নাম প্রচার করতে যখন গেছে, বাসুদেব পড়তে আর উঠতে এক রজনী পরিত্যাগ করে সকাল 10টার সময় নবদ্বীপের মন্দিরে গিয়ে দাঁড়িয়েছে। আমার গৌর মন্দিরে আছে, আমার গৌর আছে। মন্দিরে যারা ছিল বলেছে এসেছে বটে, কিন্তু এখন আর গৌর নেই, সময়তে তুমি আসতে।
আমার মনে হয় আমরা আসি বটে, কিন্তু সময়তে আসতে পারি না। কথাগুলো খুব নিগূঢ় তত্ত্ব শ্রবণ করুন। বলছে তুমি এসেছো বটে, কিন্তু এই তো কিছুক্ষণ হলো গৌর পার্ষদবর্গ নিয়ে লীলাচলে নাম প্রচারে গেছে। বাসুদেব বিপ্র আর হাঁটতে পারছে না, আর চলতে পারছে না। যার চরণ দেখতে দেখতে, বদন দেখতে দেখতে আমি সব ত্যাগ করে এসেছি, কিন্তু সেই গৌরের চরণ পাওয়া হলো না। আমার মতো পাপী বুঝি আর জগতে আর। বাসুদেব বিপ্র যারা মন্দিরে ছিল তাদের কাছে জিজ্ঞাসা করছে, আচ্ছা গৌর কোন পথে গেছে বলতে পারো? কেন? গৌর তার চরণ নিয়ে যেতে পারে, গৌর তার চরণ নিয়ে যেতে পারে, কিন্তু গৌর চরণ ধুলি নিয়ে যেতে পারবে না। গৌর তার চরণ দুটি নিয়ে যেতে পারে, কিন্তু যে ধার দিয়ে গেছে ওই চরণ ফেলতে ফেলতে তার চরণ ধুলি ওই যে ধার দিয়ে গেছে, আমি বাসুদেব কৃপা করে ওর পর দিয়ে আমি হৃদয়কে গড়িয়ে দিয়ে কৃপা করে যেদিকে গৌর গেছে আমিও সেই পথে যাব, যে ধুলি মাখতে মাখতে। চৈতন্য মহাপ্রভু এই কথাটা বলেছিল, কৃষ্ণ বলেছিল এই ধুলি ধুলি না, এটা ব্রজপদ রেণু। কৃষ্ণ তুমি যদি ধুলি মাখতে পারো, আমি বাসুদেব বিপ্র হয়ে কৃপা করে তোমার ধুলির পরে, তোমার অঙ্গ ধুলির পরে আমি আমার পদনা দিয়ে আমার অঙ্গটা দেব, যেদিকে তুমি গেছো আমি ওই দিকে গড়াতে গড়াতে যাব, যেন তোমার চরণ ছাড়া আমি। এই কাঁদছে হুঙ্কারে আর মুখে মহামন্ত্র নাম। নিতাইকে ডেকে গৌর বলছে, চৈতন্য মহাপ্রভু বলছে, নিতাই আমার বুঝি আর লীলায় যাওয়া হবে না, প্রচারে যাওয়া। কেন? কেন তুমি নাম প্রচারে যাবে না? বলছে নাম প্রচারে যাব না একটাই কারণে, পিছনে যদি কোনো ভক্ত কাঁদে তাই তুলে আমি যেতে। দেখেন ভগবান বলেছেন জ্ঞান কর্ম জপ ধর্ম কৃষ্ণ নহে বশ, কৃষ্ণ বশিত একমাত্র প্রেম ভক্তি রস। কোন ভক্ত যদি এক ফোঁটা নয়ন জল দিয়ে গোবিন্দকে ডাকে, গোবিন্দ বশ হয়ে যায়। নারায়ণ বলেছেন নাহাং তিষ্ঠাং বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ের নচ মদ ভক্ত গায়ত্রী অত্র তিষ্ঠামি নারদ নারদ। আমি বৈকুণ্ঠেও থাকি না, যোগীগণের হৃদয়ে থাকি না। কোন ভক্ত যদি আমার নাম নিয়ে দু চোখে ফোঁটা দিয়ে আমার জল দিয়ে প্রণামিত করে স্নান করতে পারে, আমি তার কাছে গিয়ে দাঁড়াই।
নিতাইকে ডেকে বললে, নিতাই আর যাব না, পিছনে আমাকে ডাকছে। নিতাই পিছনে ফিরে দেখে কোনো মানুষকে দেখা কেউ নেই। তো তুমি কার কথা বলছো, কেউ ডাকছে না? গৌর বলছে, এই ডাকা কানে ডাকা শোনা ডাক, এটা কানে শোনা ডাক নয় নিতাই, এটা অন্তরের শোনা ডাক। আমি অন্তর্যামী ভগবান, সবার অন্তরের খবর রাখি। আমি আর লীলায় যাব না, আমি ভক্তকে উদ্ধার করতে কলিযুগে এসেছি, আমি সেই ভক্তের যেদিকে থাকে আমি ওই দিকে যাব। লীলা সম্বরণ করলেন ওই দিন, নাম প্রচার করা বন্ধ করে দিয়ে ফিরে এসে দেখে মুখে মহামন্ত্রের নাম বাসুদেব বিপ্রের। তিনি পায়ে হেঁটে না গিয়ে গোবিন্দের চরণ মনে করে, গোবিন্দের চরণ ধুলি মনে করে উনি গড়াতে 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 যাচ্ছে। গৌর তুমি যেদিকে যাচ্ছ আমি যেন ওই দিকে যেতে পারি। ওই সর্ব অঙ্গে কৃষ্ণের চরণ ধুলি, গৌরের চরণ ধুলি অঙ্গে মেখে গেছে। নিতাই বলেছে, আচ্ছা তুমি গড়াচ্ছ কেন? বলছে, জগতে আমি সংসার করে দেখেছি এরা কেউ কারোর না, কিন্তু গৌরের চরণে গেলে গৌর আমার ফেলবে না, তাই ওই চরণ দেখতে দেখতে আমি জীবন ত্যাগ করতে চাই, জগতের এই সংসারের মুখ দেখতে চাই না। কারণ এরা হলো স্বার্থভাগী, এরা স্বার্থপরায়ণ, ওদের দিতে পারলে ভালো আর না দিতে পারলে আমি কালো। আমি সংসার করে দেখেছি স্বার্থ ছাড়া সংসারে আর কিছু। ভেবে দেখবেন যাদেরকে নিয়ে সংসার করছেন, আপনি দিতে পারলে ভালো বাবা, দিতে পারলে ভালো জ্যাঠা, দিতে পারলে আপনি ভালো ভালো কাকা, কিন্তু দিতে পারবেন না, আপনি ভালো বাবা নয়। তাকিয়ে দেখবেন সংসারে আপনি ভালো মা নয়, আপনি ভালো স্তর নয়, যতদিন দিতে পারবেন ততদিন ভালো। বাসুদেব বিপ্র বলেছে, আমি বুঝেছি, আর ফিরে যেতে চাই না। গৌর বলছে আয়, এসেছিস যখন আমি ফিরিয়ে দেব না, আমি কাঙালের ঠাকুর গৌর হয়ে এসেছি, আয় আমার বুকে আয়। বাসুদেব বিপ্র বলেছে, আমার স্ত্রী বলেছিল এই রোগ অপরকে ছড়াবে, গৌর তুমি আমার ছুঁইবে না, না হলে তোমারও কিন্তু এই রোগ হতে, কি তত্ত্বদান করেছে, তোমারও এই রোগ হতে পারে। তুমি আমার সংসারের কেউ না, কিন্তু তুমি আমার হৃদয়ের একজন। কি শব্দ দিয়েছে, আমার সংসারের কেউ না, কিন্তু আমার হৃদয়ে তোমাকে আমি বসিয়ে রেখেছি গৌর, তোমাকে আমি চাই না এই রোগটা দিতে, তুমি কৃপা করে আমাকে স্পর্শ করবে না। গৌর চোখের জলে ভেসে গিয়ে সেই কুষ্ঠ বিপ্রকে বলেছিল, এই রোগটা এমনি এমনি যায় না, আমি তোর ভিতরে ঢুকিয়ে দিয়েছি। কেন? আমি যদি রোগ না দিতাম তাহলে তুই এই বেকুলতা চিত্রে বিরহ নিয়ে চোখের জলে আমার পর্যন্ত পৌঁছাতে পারতিস না, তাই আমি তোকে দিয়েছি যাতে তুই আসতে।
আয় আয়, কৃপা করে আমার মুখে আয়। বাসুদেব বিপ্রের নয়ন জল ভেসে যাচ্ছে। পঞ্চতত্ত্ব রায় রামানন্দ সকলে মিলে এই দৃশ্য দেখতে দেখতে বাসুদেব বিপ্র আসতে চাচ্ছেন, আর গৌর বলছে আমি ভক্তকে কখনো দূরে রাখতে চাই না। বাসুদেব বিপ্রকে ধরে আলিঙ্গন দিলেন, বুকে জড়িয়ে নিয়ে ডুকরে ডুকরে কাঁদছে গৌর। আমি এ জগতে কাউকে কাঁদাতে চাই না, কিন্তু মানুষ কাঁদে দুঃখের মহলে পড়ে, মায়ার ফাঁদে পড়ে কাঁদছে। দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরত্রা, তারা মায়ার ফাঁদে পড়ে গেছে। কিন্তু আমি যে তার পিতা, আমি যে তার জগৎ পিতা, আমার বুকে যে কেউ আসতে পারে আমি তার জন্য বুকে রাখবো, কৃপা করে অনন্তকাল আমার বুকে ধরে রাখবো যাতে কারো কষ্ট না হয়। এই জায়গাকে দৃষ্টান্ত করে অনুভব করে গৌরের সঙ্গে বাসুদেব বিপ্রের যখন আলিঙ্গন হলো, সঙ্গে সঙ্গে সেই কুষ্ঠ থেকে মুক্তি পেয়ে স্বর্ণ অঙ্গ হলো। আর সঙ্গে স্বর্ণ অঙ্গ রূপজ্যোতিতে কৃপা করে কৃষ্ণ যেদিকে গৌর যেদিন থেকে নাম প্রচারে যেতেন, কৃপা করে বাসুদেব বিপ্র অঙ্গজ্যোতি নিয়ে কৃপা করে কৃষ্ণ নাম বিলাতেন সকালে, কৃপা করে তোমরা হরি নাম করো। এই বাসুদেব বিপ্রের জীবন চরিত্র হে গোবিন্দ, এই চৈতন্য চরিতামৃতের গৌর লীলায় যারা কৃপা করে আজ এই পরম ভুরলিয়া গ্রাম প্রাঙ্গণে এই মহা ভাগবতীয় কথাযজ্ঞের আয়োজন করেছে, গোবিন্দ তোমার চরণে নিবেদন করি, কৃপা করে যারা অর্থ দিয়ে অনেক রজনীতে জাগরণ করে এই অনুষ্ঠান করছে, অনুরোধ রইল তোমার চরণে, তাদেরকে তুমি কৃপা করে হাতকে কমিটিকে শক্ত করে দিও, তাদের ধন দিও, তাদের ভক্তি দিও, তাদের জ্ঞান দিও।
ওই তিনটে এত জ্বালাতন করতেছে, ওই তিনটে।
আগামী বছর গৌর পূর্ণিমায়, এই যে গৌর পূর্ণিমায় যেদিন তুমি এসেছিলে পৃথিবীতে নাম নিয়ে স্বয়ং নিমাই হয়ে চৈতন্য হয়ে গৌর হয়ে, এই তিথিটা যেন কৃপা করে ধন জ্ঞান এবং কৃপা করে ভক্তি দিও। আগামী বছর যেন এর চাইতে শত সহস্র গুণে গুণান্বিত করে তারা যেন এই অনুষ্ঠানটা করতে পারে। আর দ্বিতীয় স্তরে বলে যায়, গোবিন্দ অনেক দূর থেকে অনেক ভক্ত এসেছে না, কাঙাল যদি ভিখারি যদি কারোর দুয়ারে গিয়ে হাত জোড় করে বলে আমার ভিক্ষা দেওয়া আছে, দেয় না? গৃহস্থকে ফিরিয়ে দেয়? ফিরিয়ে দেয়? ফিরিয়ে দেয় না। মালিক বা গৃহস্থ ফিরিয়ে দেয় না। আচ্ছা, তাই যদি না ফিরিয়ে দেয়, গোবিন্দ এই মুহূর্তে প্রত্যেকটা ভক্তের দিকে তুমি তাকিয়ে দেখো, তুমি জগতের নাথ, আমরা কাঙাল হয়ে ভিখারি হয়ে তোমার কথা শোনার জন্য এসে তোমার দুয়ারে বসেছি, তুমি কৃপা করে আমাদের ফিরিয়ে দিও না, আমাদের ফিরিয়ে দিও না। আমরা এতিম কাঙাল, সাধন জানি না, ভজন জানি না, পরিপাটি জানি না। বিদুরের মতো যদি কৃপা করে কলার খোসা খেতে পারো, আমাদের শেষের দিনে তোমার এই ভক্তদেরকে তুমি রক্ষা করো, এই নিবেদন রইল তব চরণে।
আচ্ছা, ঝাড়খণ্ডে যখন নাম প্রচারে হরিণ তো খায়, বাঘ কি হরিণ ধরে খায় না? যেদিন নাম গিয়েছিল বাঘ আর হরিণ কি করেছিল? কি করেছিল?
আলিঙ্গন
বাঘ আর হরিণগুলো চুম্বন দিয়ে বলেছিল, আমরা পশু হয়ে তোদের ধরে অনেক গ্রহণ করেছি, কিন্তু আজ আর ধরবো না, কারণ আমার ভিতরে নাম গেছে, আমার ভিতরে প্রভুর নাম গেছে, তাই কৃপা করে আয়। আমি আজ তুই আর বাঘ আর কৃপা করে ওই যে হরিণ কৃপা করে দুজন দুজনে আলিঙ্গন করছে, কারণ আমার ভিতরে কোনো হিংসা নেই, আমার ভিতরে কোনো অহংকার নেই। বাঘ আর হরিণগুলো একত্রিত হয়ে আলিঙ্গন করছে। জানি না পশুরা যদি এটাই করতে পারে, আমার মনে হয় আমরা যারা আছি অহংকার ভুলে গিয়ে, হিংসা ভুলে গিয়ে আজ রাত্রে যদি কারোর প্রাণ চলে যায়, হাত থাকলেও আর কোলাকুলি হবে না, আলিঙ্গন হবে না। আমরা একটু উঠে দাঁড়াই, উঠে দাঁড়িয়ে শত্রু হলেও তাকে কৃপা করে একটু আলিঙ্গন করি। অনুরোধ রইল, আজ যারা আলিঙ্গন করছে গোবিন্দ তুমি তাদেরকে কৃপা করো। যারা প্রত্যেকের এই বলে এখানে পাঠ বিশ্রাম দিচ্ছে, আপনারা একটু আলিঙ্গন করুন। সবাই উঠুন, মায়েরা মায়েদের সঙ্গে, বাবারা বাবাদের সঙ্গে একটু আলিঙ্গনে আবদ্ধ হন। যারা দাঁড়িয়ে আছেন এই সুযোগ আর পাবেন না, যারা বসে আছেন ওই ঘরে কৃপা করে আমি বলবো অপরকে একটু কাছে টেনে নিন, লজ্জা ভুলে গিয়ে, হিংসা ভুলে গিয়ে কৃপা করে অপরকে একটু আলিঙ্গন দিন। এই বলে এখানে পাঠ বিশ্রাম রইল। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতাত্রী সন্ধ্যা মুক্তি গেইনি অর্ধমাত্রা চিতানন্দ ভবগিনী ভ্রান্তি নাশিনী বিদেত্রয়ী পরমানন্দ তত্ত্ব অর্থায় জ্ঞান মঞ্জিরা কীর্তিতানি জপে নিত্যং নর সচ্ছল মানুষ্য জ্ঞান লভে নিত্যং তথান্তে পরমং পদম। সর্ব সুখিনো ভবন্তু, সর্বসন্ত নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগবতে। যদক্ষরং পরিবিষ্টং মাত্রাহীনাচ্চ যদ্ভবে পূর্ণাত্ত তৎসুরের সরহ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
তাকান। আরে আমার ডিস্টার্ব।